পিছনে একটা বালুচ দেয়নি, কিছু দেয়নি। হাই রে হাই রে, এই হ্যাঁ দেখ তো তাহলে। কাদরে আল্লাহ, পানি হয় শেষ করলে জীবনটা শেষ করলো। এই রে কাদরে, হাই রে কাদর। হ্যাঁ লতা, ওরে বাবা, খারাই নিয়ে নাচছে। পানি মতো গেছি বাজার করবে আর নিয়ে নাচছে। ছোলটা ছোলটা যদি পরে যায়। আব্বু আয়, পিছনে একটা বালুচ দেয়নি, কিছু দেয়নি। হাই রে হাই রে, এই হ্যাঁ দেখ তো তাহলে। এই
হুম, কি রে, এটা কোনে গেল?
ওঠে, ওঠ
হ্যাঁ আইসান।
তুই, ওঠ। তুই যে ছোলটা যে টিঙ্কার বসে খেয়ে দিছু, হুক কেন তো লীলা তুই লাখের তেল দিয়ে। আমি গেছি কষ্ট করে বাজার করে পানির মধ্যে। হ্যাঁ, তাই ছোলটা লিয়ে যায়, তুই বসে আছিস, ছোল যদি পিছনে পড়ে যেত মাথা ফেটে যায়।
হ্যাঁ ধরতে লইছি, ধরিতে লইছি,
কোন ধরে আসু দেখতে ইটার কানি লয়, ছোলটা যদি পড়ে যায়।
আমি তো ধরিলেই বেটলেছি সত্য না। আমি কাছে যখন বসাইছে সে দিকে
আপনি বসা শিখতে পারবি কে? হঠাৎ মার আছে।
আমি মানে প্রচন্ড ঘুম ধরছে,
দেখ তো ছোল, দেখ ভয় করছে, দেখ দেখ কোলের মধ্যে উঠে আসছে, দেখ তুই।
তাই আমি ওকে ওকে আমি খেলা খেলা বাদে দিতে বসেই রয়েছিলাম।
তার মানে আমি কামড় দিয়ে তুই ছোলাকে এগলাই করিস।
কিসের কাম দিলে তো করি আপনি? তার মানে কি করতেছেন?
হুম, কামড় দিলা তুই এগলাই করিস ছোলক।
তার মানে করতেছেন আমি দেইনি, তাই করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আমি দেইনি নাকি? আমি না এটা তো চোখে বুঝেছি। আর আপনি
তুই ছোলাকে বিছনা ছুটবো তুই, তুই মাটির কৃষক এটি ছোলা খেলনা পাতি শিখছু। উপরে যদি হয় তাহলে একটা ভক করতে চোখত লাগে।
ওই খাটের পতন পরে আমি দেইতাম নিচে শুইছি, খাটের পতন পরে আমি দেইতাম নিচে শুইছি।
হুম, খাটা পাটলা তুই ওই মেরে ছোলাক তুই বড় কল বাসে কল বাসে তুই আমরা ছোলাক সুদা থুবো। তুই ছোলাক যে ঠিক সোতাছে তুই
বাবা আমি কি ইচ্ছা করি এখন শুইছি? এখানে চোখটা লাগিয়ে আছে, আমি কি ইচ্ছা করি শুইছি নাকি? কন্ত দেখি
তুই তো ইচ্ছে করতেছিস যে তাহলে ছোলা যত ক্ষতি হয়, তুই তো ছোলে ক্ষতি চাস।
আলিফের ছল আর
তুই যদি ছোলের যদি ভালো চালো তাহলে তুই ছোলাকে বিছনা পর শুতলু নি।
আর আমার ছল তাই না? আপনার ছল।
তোর সাল তো তুই মাটিতে শুতলু কৃষক, তুই বিছনা পর শুতলু না কে?
আরে এদের খেলা বাদে দিতে বুঝছেন, খেলা বাদে দিয়ে আমি ঘুমাসতে চাই নাই, ঘুমাসি গেছি।
হুম,
আব্বু আমি তো কি ঘুমাসি চাইছি নাকি?
ওই জন্য তো সোল যায় আমি আসলাম, সোল আমার কাছে কোনো তুটে আসলো হাত দিয়ে। তার মানে এটি বোঝাই, এটি বোঝা গেল তুই ছোলা কতটা ভালোবাসিস।
বাবা এটি ঘুমাসি গেছে তাতে আবার করতেছেন আপনি, তাই ভালোবাসিনি।
তুই তুই সড়ক মাটির কৃষক থেকে দিছু, দুই মাটির যদি ফাঁস করে উল্টে পড়ে যায় তাহলে মাথাতে লাগবি লয়।
ওখানে বসা থুইছি,
আমি ভালো কথা করছি না তো।
ও খেলতেছে তাই বসা থুইছি।
হুম
আপনার কাছে এত রাগারাগি কি আছে কোন তো দেখি।
কি আব্বু,
হুম কি আব্বু আপনি কি বাজার রিলেশন সঙ্গে আসলেন, কি আসলেন?
যেটা পারি সেটা নিয়ে যাচ্ছি, যে টাকা পাচ্ছি সেই টাকাটা আমি নিয়ে যাচ্ছি।
এটা কি রে? এটা প্রতিদিন এই প্রতিদিন এই এক আলু দিয়ে দিয়ে দৌড় করে করে আসতেছেন।
ওই আলুই খা, খাস খাস না খাস না খাস, বুঝিস নি
একদিন মাছটা সয়ে দেন না নাকি?
তো? কারো মাছ খিলাম তুই যে একটা পরিস্থিতি দেখালো আমার, তুই ছোলে চলছে মাটির বসে কে যে দোলনা, দোলনার মধ্যে দিলে তো সোল নিয়ে আসে, দোলনার মধ্যে দিলে সোল নিয়ে আসে না।
এই যে খেলা পাতি দিয়ে ওখানে বসা থুইছি আমি।
হুম
বাবা আমি তো ঘুম আসি না, আমি তো কেবল আলসার মতন ঘুমাইছি, বুঝতে পারছেন?
আচ্ছা আমাদের ঘুমাচ্ছু, শয়তান কয়ে আসে না।
আমার সেই তো মানে
ছোট ছোট পিছিয়ে পিছিয়ে শয়তান সবসময় করে, সেটা জানিস? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আর রাখবো না, ঠিক আছে, ভুল হয়ে গেছে, মাফ করে দিয়ে না, মাফ করে দিয়ে না, রাখবো না নে।
বাপ রে বাপ, সলজি পরে যা কিছু হয়।
কি হবে কি হবে না পরে গেলে কি হবে?
হুম কয় কি হবি পরে গেলে কি হবি, হঠাৎ মান নাই।
কিছু হবে না। আমি তো ঘুমাসি না, আমি দেখছি তোকে, আমি ধরে লাইছি হাতের মধ্যে, কিন্তু ঘুমাসি গেছে একটু তাই, বুঝছেন
আব্বু চলো, তুমি যাবা আমার সাথে? হুম
আব্বু?
আব্বু আমাকে দেখে এখন মুখে মুখে ভালোবাসা কেন? তোমার মুখে মুখে ভালোবাসি, অন্তরে দেখে নাকি?
এদার কথা অত সাবধান মতন করেন, বুঝছেন? আমি একটা মা কোনদিন সন্তান ভালোবাসি না, বুঝছেন? এনা এনে বসা দিয়েছি, ওটা পরে নেই নাই করতে এত কথা করছেন, পড়ে গেলে তাহলে কি হল্লাম নে, পড়ে গেলে কি হল্লাম নে, পড়ে গেলে কি হল্লাম নে, তাই নাই পড়তে অত কথা করছেন।
তাহলে ওটা বোঝে যদি পরে গেলই নি, যদি পরে গেলই নি তাহলে কি করলু নি?
পড়ে গেল না গিয়েছে, আমি কি আমি কি না আমি থাকতেই পড়ে গেল না, না সবসময় খাইছে কথা করি না।
হ্যাঁ যদি পরে গেলই নি, যদি পরে গেলই নি, হ্যাঁ
আমি সারাদিন নাহি এখন গা লায়াটা একগাল খায়াটা ভাবতেছি যে হচ্ছে গা একটু আমি ও শোয়াবে লাগলাম, ও শুলি না, তাই আমি ও খেলা পাতে দিই এনে আমি মনে করলাম যে একটু আলসার মতো নিন আসা আসা ঘুম আসা আসা করতেছি, তাতে ও আপনার তো
কি ওদের চল আমাকে দেখাচ্ছে, ওগুলো তো তোমাকে বসতেছে। হুম আব্বু ওগুলো দিয়ে তোমাকে দ্য বসে থসে ওটি ওই।
তো খেলে না, গেলে মানুষ খেলে না এখন, ও বসা সে নাই, ও বসা সে নাই, ও তো বসা শেষে
হুম পুরোপুরি ভাই বসে শিখেছে এখনো।
পুরা পরিশানে একটু তো সে আমি তো ধরি, আমাকে আগে ধরি, আমাকে আগে ধরি ঘুমাইছিলাম না কোন
তাহলে তাহলে তুই তিন করে বসে খেয়ে দিছিস চলো। হ্যাঁ তিন কে ধরে ঘুমাচ্ছিলাম, আমার সাথে দেখতুম না, তুই খেলার হাত ধরে আসছি না।
না, আমি তো আগে ধরি আগে আগে ঘুমাইছিলাম, এখন ঘুমাইছিলাম না।
বেশি দাম জল আস না আমাকে ভালো করে কয়েকদিন ছেলে একলা বাড়ি চলে যাবো কলাইনি।
আজও কি বাচ্চা দেন
তো তুই ছেলে কিনকে রাখলো, তার মানে আমি কামড় দিলে তো তুই ছেলেকে এগুলো করিস, তার প্রমাণ আছে আমি হাতে নাতে পানো, তার প্রমাণ আমি হাতে নাতে পানো, আমি কামড় দিলেও তুই ছেলেকে তুই বসে থুস।
আমি তো ভালো কথা, ভালো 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 কথা।
কোন দিন জানি ফোন করে কবু জালি আপনি ছেলের এটা হসে কি, কোন দিন না জানি বাচ্চাতে শুনবো যে ছেলের ক্ষতি হসে।
ওরা কয়ে হয় না একটা জিনিস, একটু কয়ে একটা জিনিস কয়ে হয় না, বুঝছেন?
একটা কাম করিস না কিছু করিস তোর কাছে তোর কাছে তুই খালি সোলটা নিয়ে থাকবু, সে সোল তুই মাটি খেয়ে দিছু, তোর কি আমি কোনো কাম করে লি হাঁস মুরগি পালি তোকে দেখি খাবার দিই না, তোকে দেখি কোনো কাম করলি ক?
আর ওই সেটা ধরে আছে ওই কে
ওরে প্রমাণ, ওটাই তো প্রমাণ। মামার কাছে লেজা দেখামো, মামা আসুক, তারপর আমার শৌরিও আসুক, তারপর তোর বড় বোনও আসুক।
ও আবার কিরা?
যে আমি কামত গেলে ছোট খামার এগুলো এগুলো করে, আমি তো সেগুলো মানালাম না। তোর মামা কলে যে দেখামনি, তারপর তো আমার শৌরিও আসুক, সগলির কাছে ভিডিও দেখামনি আমি, যে আমি কামত গেলে লতা এগুলো এগুলো করে, তার প্রমাণ আমি আদে মোবাইলত দেখি। আগে মুখে কমো, যখন তবে আমরা বিশ্বাস করি না তখন দেখামো ভিডিও, যখন তো বিশ্বাস হচ্ছে ছেলে আমি বাড়ি চলে যাবো। এখন আপনারা কি করছেন কন? আমি চাই না যে আমার ছেলের ক্ষতি হোক। আমার দশ বিশটা ছেলে যে এক ছেলের ক্ষতি হলে সে ছেলের অভাব আর একজনের পূরণ করবো। আমার একটা ছেল বাপরে বাপ খেলে না বাজার করবে গেছে আর এসে দিয়ে কি ছোলো থুইয়া না নিন এসে গেছে লাশ সাহেবের বেটি। হ্যাঁ রে, তোর কাছে তুই চাউল ধো, চাউল যাতে হাসিলা পর তুলে দেখেন বাজার করে আনিচ্ছি, আর তুই তা না করে চাউলে পাল্লা থুয়ে দিছু। হ্যাঁ কি আব্বু তোমাকে থুয়ে দিছে, দেখ ছলি কয় দিচ্ছে, এতক্ষণ ছলি কয় দিচ্ছে। হ্যাঁ আর আমি কি কম ক, কান্দিস কি এখন বসে থেকে? নাটকে কান্দন ভালো কান দিবার পারো। আলিফ যখন উচিত কথা কছে এই জন্য এখন নাটকে কান্দন কান দিচ্ছ, বোঝা নাই ব্যাপারটা। ওই নাটকে কান্দন কয়দিন কান দিব? খালি খালি তো করছি কলে কলে, কোনো দিন খালি ছেলের কিছু হোক, সেদিন লতা দেখিস বাড়ির থাকা অকুলন হয়ে যাবি, সেদিন দেখিস কি করি আমি, দেখিস। আব্বু চ ভাত টাত খাম না, দেখি আজ মামা কেটে যায় কমায় আমি দেখি তো প্রতিদিনে চলো, তার মানে আমার এগুলোই করে আমার চলেন, আমার কোনদিন কোন ক্ষতি হবে না হবে যায়।